পারকি সমুদ্র সৈকত বাংলাদেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য প্রকৃতি আর মানুষ নির্মিত দর্শনীয় স্থান। মূলত এই দর্শনীয় স্থানগুলোর কথা মাথায় রেখে আজকের আয়োজন থাকছে একটি দর্শনীয় স্থানের বিবরণ। আর আজ এতেই প্রকাশিত হলো চট্টগ্রাম পারকি সমুদ্র সৈকতের কথা। পারকি সমুদ্র সৈকত চট্টগ্রাম জেলার আনোয়ারা থানা অবস্থিত একটি উপকূলীয় সমুদ্র সৈকত। স্থানীয়দের কাছে এটির পরিচয় পারকির চর হিসাবে। এছাড়া অনেকে এটিকে পারকি বিচ বলেই পরিচয় দেন। চট্টগ্রাম শহর থেকে দৃষ্টিনন্দন এই বিচটির দূরত্ব প্রায় 25 কিলোমিটার। তাই মাত্র 1 ঘন্টার সময়ের মাঝে এই শহর থেকে চলে আসা যায় এখানে। এই জন্য চট্টগ্রাম নগরীর বহদ্দার বাস টার্মিনাল থেকে রাঙ্গাদিয়া বাসে চড়ে রিজার্ভ বা সিএনজি বা ট্যাক্সি করে পার্কিতে যেতে পারেন। এটি মূলত কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। পারকি সমুদ্র সৈকত যাওয়ার পথে দেখা মিলে নয়নাভিরাম নানা দৃশ্য। আঁকাবাঁকা পথ ধরে বিচের পথে যাবার সময় দূরে ছোট ছোট পাহাড়ের দেখা মিলে। সৈকতে প্রবেশের পথেই সরু রাস্তায় দুই পাশে সারি সারি গাছ, সবুজ প্রান্তর আর মাছের ঘের চোখ পড়বে। তাছাড়া এই বিচে কক্সবাজার সমুদ্র সৈকতের মতো অসংখ্য ঝাউ গাছ আর ঝাউবন রয়েছে। এখানে হালকা জলখাবারের ব্যবস্থা ছাড়াও রয়েছে সৈকতের ঘোড়া চড়া, রাইডিং বোট, বসার জন্য বড় ছাতা সহ হেলানোর চেয়ারের মতো বেশ কিছু ব্যবস্থাপনা। এই সৈকতে দাঁড়িয়ে সূর্যের দৃশ্য দেখা, পড়ন্ত বিকেল সৈকতের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত হেঁটে বেড়ানোর আনন্দটাই অতুলনীয়। হাতে কিছুটা সময় নিয়ে চলে যেতে পারেন দেশের অন্যতম বড় এই সমুদ্র সৈকতটিতে। তাই আমাদের যাত্রা শুরু হয়েছে ফেনী রেল স্টেশন থেকে চট্টগ্রাম পর্যন্ত, যার ভাড়া পড়েছে জনপ্রতি 90 টাকা করে। ট্রেনে করে যেতে যেতে আল্লাহর অপার সৌন্দর্য দেখতে পারেন।
প্রায় 1 ঘন্টা জার্নি শেষ করেই চট্টগ্রাম এসে পৌঁছায়। রেল স্টেশন থেকে বের হয়েই চট্টগ্রাম নিউ মার্কেট চত্বর হাতের বামে টেম্পু রয়েছে, যাহা আপনাকে নতুন ব্রিজ নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি এখন রয়েছি একটু সামনে যদি আমি যাই নতুন ব্রিজ পড়বে। এখন আমি রয়েছি অর্থাৎ নিউ মার্কেট, ওখান থেকে নতুন ব্রিজ যাওয়ার অসংখ্য কি রয়েছে, টেম্পু রয়েছে, আপনি টেম্পু করে চলে আসতে পারেন। জনপ্রতি ভাড়া হয়তো 15 টাকা করে নেবে। তো ইনশাআল্লাহ চলেন দেখতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি এখন রয়েছি নতুন ব্রিজের ভাষা অর্থাৎ পাশে রয়েছি, অর্থাৎ বাস স্টেশন। এখান থেকে আপনারা অর্থাৎ আনোয়ারা বাস স্ট্যান্ড যাওয়ার অনেক বাস পেয়ে যাবেন এখানে আসলে। অর্থাৎ কাউকে জিজ্ঞাসা করলে ওরা দেখিয়ে দিবে বাস। এই বাসগুলো আপনারা দেখতেছেন, এই বাসে করে আপনি চলে যাবেন বা এই আনোয়ারা বাস স্ট্যান্ড পর্যন্ত, তারপর ওখান থেকে পারকি চর যেতে পারবেন। তো ইনশাআল্লাহ চলেন।
আমরা বাসে উঠে পড়ি, যার ভাড়া পড়েছে আনোয়ারা বাস স্টেশন পর্যন্ত জনপ্রতি 25 টাকা করে। যেতে যেতে কর্ণফুলী নদীর অপার সৌন্দর্য দেখতে পারেন। আনোয়ারা বাস স্টেশন নেমে হাতের বামে অসংখ্য সিএনজি রয়েছে, যা পারকিচর আপনাদেরকে নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। চাকরি চমুনি বলে এই জায়গার স্থানটা। এখান থেকে আপনারা সিএনজি পেয়ে যাবেন পারকি চর লোকাল ব্যবস্থা আছে। জনপদে ভাড়া পড়বে আপনার এই 50 টাকা করে। আপনি এখান থেকেও লোকাল সিস্টেমে পারকি চর পর্যন্ত যেতে পারেন। তো ইনশাআল্লাহ চলেন যেতে যেতে দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা ইতিমধ্যে চলে এসেছি। এক পাশে রয়েছে পারকির চর বিচ সমুদ্র সৈকত রয়েছে, আর আরেক পাশে রয়েছে আপনার লুসাই পার্ক বলে, এই স্থানকে লুসাই পার্ক বলে, রেস্টুরেন্ট রিসোর্ট। এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই রয়েছে সিএনজি। এখান থেকে আবার লোকাল সিস্টেমে যেতে পারেন, রিজার্ভ যদি না নেওয়া লাগে রিজার্ভ করে নিতে পারেন। মোটামুটি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আমরা এখন ভিতরে প্রবেশ করবো ইনশাল্লাহ, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। নুর আফসার ট্রাভেলস ব্লগার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইতিমধ্যে চলে এসেছি আনোয়ারা চট্টগ্রাম, অর্থাৎ পারকির চর বলে এই স্পটের নাম। তা আজকের ভ্রমণ গল্পে আমি পারকির চর অর্থাৎ সমুদ্র সৈকতের সম্পূর্ণ ভ্রমণ দেওয়ার চেষ্টা করব। তো সো let's go. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি লুসাইগ্রাম পার্কিংয়ের ভিতরে প্রবেশ করার পর যে একটা ভিউ পেয়েছি, আলহামদুলিল্লাহ। নারিকেল ঝিঞ্ঝারা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন নারিকেল ঝিঞ্ঝিরাগুলো রয়েছে। পাশে যদি আমি আপনাদের দেখাই, সুবহানাল্লাহ একবার, সমুদ্র সৈকত, এত গর্জন আসতেছে। চলেন আপনাদেরকে আমি দেখাই। আল্লাহু আকবার। দেখতে পাচ্ছেন আমি এখন লুসাইগ্রাম রেস্টুরেন্ট থেকে আমি বাইর হব। আসাম, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি, আল্লাহর কুদরত এত সুন্দর। আপনারা দেখতেছেন সাগর এত উত্তাল রয়েছে, গর্জন কাকে বলে, খুব সুন্দর। আল্লাহ পাক প্রকৃতি আপনাদের যদি আমি দেখাই, খুব সুন্দর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাগরের গর্জন কাকে বলে দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাগর উত্তাল রয়েছে, উত্তাল। আল্লাহু আকবার।
মোটামুটি পর্যটক এখন নেই আপাতত, হয়তো পর্যটক বিকাল এর সময় হয়তো আসে। আর এখানে স্পটটা নতুন, নতুন অর্থাৎ স্পটটা এই পার্কের চরটা। এখানে পর্যটক ভিড়ও কম বলতে এখানে আপনার অনেক কিছু সমস্যা বলতে এখানে হোটেলের কোনো ব্যবস্থাপনা নেই, একটু তাঁবুকের সিস্টেমগুলো রয়েছে। তাঁবুকের সিস্টেম আছে এখানে। আপনি এখানে তাঁবুকে ক্যাম্পিং করার যদি ইচ্ছা থাকে এখানে ক্যাম্পিং করতে পারেন। তো মোটামুটি দেখছেন খুব মনোমুগ্ধকর, মোটামুটি ঠান্ডা রয়েছে, পর্যটকের ভিড় একেবারেই কম দেখা যাচ্ছে। মোটামুটি খুব সুন্দর এই পার্কের চর বিচ, অর্থাৎ সমুদ্র, একটা কক্সবাজারের মতো একটা ফিল এখানে আপনি পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলেন দেখতে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর কুদরত এত সুন্দর। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন সাগর উত্তাল রয়েছে, গর্জন কাকে বলে, খুব আওয়াজ পাচ্ছি। আসলে সমুদ্রের গর্জন একেবারে কক্সবাজার মতো একটা ফিল এখানে আপনি পাবেন। মোটামুটি এখানে বসারও ব্যবস্থাপনা আছে, ওটা খুব সুন্দর, আসলে খুব সুন্দর। আসলে প্রকৃতি এত সুন্দর যা দেখে প্রকাশ করা যায় না। মোটামুটি দেখতে পাচ্ছেন, আল্লাহ পাক কুদরত এত সুন্দর। আল্লাহ একবার আসবেন, ঘুরে যাবেন। ভ্রমণ করলে প্রকৃতি চেনা যায়, জ্ঞান অতি বৃদ্ধি পায়। অর্থাৎ আপনি বই পড়লে যে জ্ঞান অর্জন করতে পারেন, তবুও ভ্রমণে অতি বেশি আপনার জ্ঞানসমূহ কি খুলে যায় এক কথায়। খুব সুন্দর দেখতে পাচ্ছেন। ওই পাশে রয়েছে আপনার কি মোটামুটি বসার স্থানসমূহ, মোটামুটি ওখানে পর্যটক আমরা দেখব। মোটামুটি পাশে মোটামুটি রয়েছে পুরা একেবারে নীরব। আজকে বৃহস্পতিবার, তো আজকে নীরব হয়ে রয়েছে এই স্পটটা, পার্কের চর সমুদ্র সৈকত। চলেন দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন প্রকৃতি। চলেন।
পার্কির চর সমুদ্র সৈকতে এসেছি, রাইডিং না করলে কি হয়? আপনারা চাইলে রাইডিং করতে পারেন। জনপ্রতি 200 টাকা করে নেবে।
এবার দুপুরের খাবারের বিরতি।
মূলত হচ্ছে এখানে যে package system, bye bye hotel, অর্থাৎ পারকিচর যে সমুদ্র সৈকতের যে হোটেলগুলো রয়েছে, এক কথায় যেহেতু পর্যটক নাই বলতে নাই, এক কথায় তো পর্যটন না থাকার কারণে আপনার প্যাকেজ সমূহের সব কিছুর দাম বেড়ে গিয়েছে এক কথায়। আরেকটা বিষয় আমি বলি, এখানের যে অর্থাৎ পাকশাকের ব্যাপার আসলে এত ভালো না এক হিসাবে। যাই হোক, এখন কি করব আর, এখন আমরা উপভোগ করতে হচ্ছে খাবার। তো আপনারা আসলে এখানে না খাওয়াটাই বেটার হবে। আপনারা শহর থেকে যে যে স্থানে আসেন ওভাবে আপনি উপভোগ করবেন, এতটুকু আমার পরামর্শ আর কি। তো এই প্যাকেজ আমরা যেহেতু যেটা নিয়েছি, এবারে আমাদের আরেকটা জিনিস এসেছে দেখেন। আমরা মোটামুটি পাকশাকের মধ্যে কি পাই নাই ভালো কিছু, একটা স্বাদ, অর্থাৎ রাঁধুনি বলে, ওই জিনিসটা আমরা পরিপূর্ণভাবে পাই নাই। এখন শেষ পর্যায়ে আমরা বক্তা কি অর্ডার করেছি। এই বক্তাগুলো পড়েছে আমাদের 160 টাকা করে, পুরো প্লেট 160। এখানে রয়েছে আলু বক্তা, শুটকি বক্তা, বেগুন বক্তা, তারপর টমেটো বক্তা সমূহ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই হলো পরিস্থিতি আর কি, এই হলো খাবারের মেনু। তো বাই বাই হোটেল, হোটেলের নাম হচ্ছে বাই বাই হোটেল। তো এইভাবে দেখা যায় কি করা যায়, কি করব এখন, খাওয়া লাগবে, কিছু করার নাই। তো চলেন আমরা উপভোগ করি।
দুপুরের খাবারের পর কিছু কেনাকাটার জন্য বেরিয়ে পড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। হ্যাঁ, আপনারা পারকিচর সমুদ্র সৈকতের পাশে অসংখ্য দোকান রয়েছে, আচার, তারপর বার্মিস, বিভিন্ন কোয়ালিটির আচার সমূহ রয়েছে, জুতা রয়েছে, তারপর জামা রয়েছে, থ্রি কোয়ার্টার রয়েছে। মোটামুটি এগুলো আপনারা নিতে পারেন এখান থেকে। এটা হচ্ছে বিচে বাজার সমূহ, এখানে নিতে পরিবারের জন্য কিছু কেনাকাটা করতে পারেন। পারকিচর বিচ সমুদ্র এখানে মোটামুটি আছে, সকল কিছু ব্যবস্থাপনা রয়েছে। চকলেট দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আপনার পারকিচর বিচ সমুদ্র সৈকতের পাশে রয়েছে সিএনজি। এখান থেকে লোকাল সিএনজি পাবেন, রিজার্ভ সিএনজি পাবেন, এভরিথিং সকল সুবিধা এখান থেকে উপভোগ করতে পারবেন। এখান থেকে আপনাদেরকে নিয়ে যাবে টানোয়ারা, ওটা সমোহনী বলে কেন ওই জায়গার নাম, হ্যাঁ, ট্যানেল পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাবে। ওখান থেকে আবার আপনারা ইনশাআল্লাহ আপনাদের গন্তব্যে চলে আসবেন। এই বাইরে রয়েছে ড্রাইভার সাহেবেরা, আপনারা ইনশাআল্লাহ তাদেরকে ফলো করবেন ইনশাআল্লাহ।
আমরা সুযোগ সুবিধা সবাই দিব।
হ্যাঁ ইনশাআল্লাহ মোটামুটি ডিসকাউন্টও পাবেন ইনশাআল্লাহ, অনেক ইয়ে পাবেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো মোটামুটি পারকিচর সমুদ্র সৈকত আপনাদের দেখানোর চেষ্টা করেছি, কীরকম লেগেছে জানাবেন সবাই। দেখতে পাচ্ছেন পর্যটক একেবারেই কম। দেখতে পাচ্ছেন আমার ডান পাশ একেবারেই শূন্য হয়ে রয়েছে। প্রায় 3:30 তো বাজতেছে। পর্যটকের অবস্থা দেখতেছেন, আর সমুদ্রের গর্জন উপভোগ করতে পারবেন। এর অবস্থা আর কি। আসলে এখানে ওরকম এখনও মোটামুটি প্রচার প্রসার হয় নাই, এই জন্য পর্যটক একেবারেই কম। ইনশাআল্লাহ যখন প্রচার প্রসার হয়ে যাবে এই বিচটা, ইনশাআল্লাহ মানুষের ঢল ওটা কক্সবাজারের ন্যায় এই মোটামুটি এখানে জাঁকজমকপূর্ণ মানুষের ঢল দেখা মিলবে, সকল পর্যটক আর পর্যটক। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।